আজি মামার কথা মামির কাছে আমি বলবো গো, নারায়ণ নারায়ণ নারায়ণ। এই সংবাদ নিয়ে আমি ছুটে যাব ওই মামি মারের নিকটে। আমি বলবো গো মামার কথা, মামার কথা মামির কাছে বলবো গো, আমি বলবো গো মামার কথা মামির কাছে বলবো গো। মামা নারায়ণ নারায়ণ। ও গো মামায় আমার পাগলা ভোলা, মামায় আমার পাগলা ভোলা, মামায় আমার পাগলা ভোলা, শ্মশানে তো কাঁদে গো। মামার কথা, মামার কথা মামির কাছে বলবো গো, আমি বলবো গো মামার কথা মামির কাছে বলবো গো। নারায়ণ নারায়ণ নারায়ণ।
মহামায়া দেবী ভগবতী গো, দেবী ভগবতী গো, আদ্যা শক্তি মহামায়া দেবী ভগবতী গো, ও দেবী ভগবতী গো। আরে ভক্তগণ শরণ নিলে ভক্তের আশা পূর্ণ করিলে, আরি ভক্তগণে মন আশা পূরণ করি আমি, ওগো ভক্তগণে মন আশা, ওগো ভক্তগণে মন আশা, আর ভক্তগণের মন আশা, ভক্তগণের মন আশা করিবে পূরণ।
জগত জননী গো, ও জগত জননী গো,
আরি যেই মায়া করে পূজারে, ধনে জনে আমি করি রাজারে। আরি যে মায়া করে পূজারে, ধনে জনে আমি করি রাজা, ওগো ভক্ত গণে মন আশা, ওগো ভক্ত গণে মন আশা, ভক্তগণের মন আশা, ভক্তগণের মন আশা করি যে পূরণ।
জগত জননী গো, ও জগত জননী গো,
আরে আদ্যা শক্তি মহা
জগত জননী গো, ও জগত জন।
যুগে যুগে অবতার নিয়েছি আমি, কখনো কালী রূপে, কখনো সীতা রূপে, কখনো রাধা রূপে, কখনো আবার সে মহামায়া দাশক্তি দশভুজা। স্বামী আমার পাগলা ভোলা, প্রতিদিন ভাঙ ধুতুরা বাটি। আজ যে সময় হয়েছে তাই মনের আনন্দে ভাঙ ধুতুরা বেটে আমি অপেক্ষায় থাকবো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো। নারায়ণ। আর সেই কৃষ্ণ সেই রাধা ভজ মিষ্টা করি, নামের সহিতে আজ আপন শ্রী হরি। নারায়ণ। আর এই নাম সেই কৃষ্ণ ভজ মিষ্টা করি, নামের সহিতে আজ আপন শ্রী হরি। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বল। একবার বদনেতে বল, একবার বদনেতে বল, একবার বদন। নারায়ণ নারায়ণ প্রণাম প্রণাম তবু চলো মামিকে নারায়ণ।
নারদ,
হ্যাঁ হ্যাঁ, একটি আনন্দের সংবাদ।
আনন্দ
হ্যাঁ হ্যাঁ, আপনি এই কৈলাসে বসে কার জন্য সিদ্ধি বাটা পাচ্ছেন মামা?
কেন তোমার মামা?
মামা, মামার জন্য আপনি সিদ্ধি বাটা পাচ্ছেন, কিন্তু কেন?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন তো আমি বাটি ভাগ্নে নারদ, আজ আমি ভাঙ ধুতে পেরেছি তোমার মামার জন্য।
হ্যাঁ নারায়ণ নারায়ণ নারায়ণ। মামার কারণে কিন্তু আমি একটি নয়নে দর্শন করে আসলাম নতুন জিনিস।
কি?
মামা সুন্দরভাবে বিশ্বকে সাজিয়ে ওই মামা চলেছে কমল বনে।
তারপর কমল বনে কেন ভাগ্নে?
কমল বনে চলেছে মামা। কিন্তু মামি একটি কথা বলবো, মামা আমায় বলেছিল, হে দেবর্ষি নারদ, এই সংবাদ যেন তোর মামি না জানে।
কি?
কিন্তু তার সত্ত্বেও তার সত্ত্বেও আপনাকে এই সংবাদ নিয়ে আপনার কাছে আমি ছুটে এসেছি।
আমি না জানি। ভাগ্নে,
হ্যাঁ, নারায়ণ নারায়ণ। কিন্তু মামা যদি জিজ্ঞেস করে এই সংবাদ কে দিয়েছে, আমার কথা বললেন না মামা।
চুপ করো। সকলে তোমায় বলে মহামুনি নারদ ঋষি, ঝগড়া বড্ডই তুমি ভালোবাসো, তাই তুমি আমার কুটির প্রাঙ্গণে এসেছ, তুমি ঝগড়া
হ্যাঁ হ্যাঁ, নারায়ণ নারায়ণ নারায়ণ। তাহলে বিশ্বাস হলো না?
দেখে তোমায় কি মনে হয় জানো ভাগ্নে?
কি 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 নারায়ণ।
আরো দিন আসো নারদ, বসো আসনে পেতে, আজ কেন দেখি তোমায় চোরের অভিমতে?
হ্যাঁ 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 হ্যাঁ, নারায়ণ।
নারদ, কি
মামি, আজকে আপনি আমাকে দেখে মনে হচ্ছে আমাকে মানে চোরের মতো।
চুরি যদি করে থাকো বলো মহাঋষি, দুঃখ ঘুচাইব তোমার, ফুটাইব হাসি।
চুরি? নারায়ণ নারায়ণ। মামি,
তোমায় কিছু বলেছে কেউ? তুমি সেটা বলো ভাগ্নে।
হ্যাঁ বলেছি।
তুমি আমার কাছে এসেছো ঝগড়া লাগাতে?
নারায়ণ নারায়ণ, ঝগড়া লাগাতে নয়, আমি নিজ নয়নে দর্শন করে আসলাম।
তবে নিজ নয়
মামা ছুটে চলেছে ওই কমল বনে চুপি চুপি করে।
কোমল বনে, কোমল বনে ছুটে চলেছে আর আমি জানি না ভাগ্নে।
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেলাম। মামাকে বারবার করে জিজ্ঞেস করলাম, মামা গো আপনি ছুটে চলেছেন ওই কমল ভবনে, কিন্তু মামিমা জানলো না। কিন্তু মামা আমায় বলেছে এই সংবাদ যেন তোর মামিমা না জানে, তার সত্ত্বেও আপনার কাছে আমি ছুটে এসেছি এই সংবাদ নিয়ে, কিন্তু আমার কথা বলিয়ে না মা। নারায়ণ।
বেশ ভাগ্নে, তুমি অপেক্ষা করো, তোমার মামা কোথায় চলেছে আমিও তার পশ্চাতে ছুটে যাব, দেখি কি করে যাচ্ছে ওই কোমল বনে।
হুম হুম, ঠিকই বলেছেন, চলুন আপনার সঙ্গে আমিও যাব, চলুন, আসুন আসুন আসুন।
চলো চলো ভাগ্নে, ওই কোমল বনের দিকে এসো ভাগ্নে।
বেশ, চলুন চলুন। নারায়ণ নারায়ণ। এই তো।
ঘাটে খেওয়া দিই, রাহি এপার থেকে ওপারে নিয়ে যায়, তাতে আমার সংসার যায়। কিন্তু আজ সকাল থেকে বসে আছি নৌকার মাঝে, কোনো রাহি পারাপারের জন্য এলো না। ওগো ঈশ্বর, ওগো দয়াময়, তুমি যেভাবে চালাও সকল জগতের জীব সেভাবেই চলে। কৃপা করো হে হরি, আজকের দিন যেন অবশ্য আমার কোনো শুভ হয়।
সে কি ওই তো নদী পার হয়ে কোমল বন দেখা যাচ্ছে। কি প্রতিদিন প্রতিদিন কি খেয়া পাড়া পার হয়ে আমার প্রভু ওই কোমল বনে যায়? আমায় জানতেই হবে রহস্য, এমন কি রহস্য রয়েছে। তাই তো দেখতে পাচ্ছি এক ডমিনি সুন্দরভাবে নৌকা বাইছে, তার কাছে গিয়ে আমি জানতে চাই। ডমিনি,
এ তো নারী কণ্ঠ, হয়তো কোনো নারী পারাপারের জন্য এসেছি। যাক, আমি তরি নিয়ে যাই না কেন।
কে?
আমি মহামায়ার দাস শক্তি।
দেবী?
হ্যাঁ,
প্রণাম হয় দেবী।
আশীর্বাদ করি।
কিন্তু আজ সরোজা ডোমানির ঘাটে কেন?
কেন একটা কথা বলতে পারো রবিনী?
বলো কি কথা?
প্রতিদিন কি খেয়া পাড়া পার হয়ে ভোলানাথ গিয়েছি?
এ কি বলো মা জগৎ জননী?
তার মস্তকে জটা, গলায় সর্প।
আমি তো তরি নয়ে পারাপারি করি সকল জীবকে, সকল মানবকে, সকল দেব দেবতাকে। কখনো কোন বেশে কে আসে কে যায়, আমি কতজনকে চিনে রাখি মা বলো তো?
ও যদি তাই হয় একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তোমার রূপ আমায় দেবে?
কিন্তু কার কথা যেন বললে তুমি?
দেবাদিদেব মহেশ্বর প্রতিদিন তো খেয়া পাড়া পার হয়ে কোমল বনে যায়।
তা মহেশ্বর?
হ্যাঁ,
তার স্বরূপ কি মতো?
তার মস্তকে জটা, গলায় সর্প, সর্বাঙ্গে ছয় ভস্য, পরনে বাঘছাল।
আর ঘাড়ে একটা ঝুলি, এক হাতে ত্রিশূল, এক হাতে ডমরু।
হ্যাঁ, হ্যাঁ, কি
মা একদিন কে বলে কতদিন সে আমার তরিতে পার হয়ে গেল।
তারপর
আমি যখন করি চাই তখনই বলে, হে সরোজা ডোমানি, আজকে ভিক্ষা পাইনি, তবে যেদিন ভিক্ষা পাবো আমি তোমাকে এমনই দান দেবো আর কোনোদিন তোমার অভাব হবে না।
নবীনী,
এই করে করে প্রতিনিয়ত আমাকে ঠকিয়ে যায়, কিন্তু একদিনও ঘাটের পালের কড়ি দিল না।
আর তোমায় কোনোদিন ঠকাবে না। তোমার রূপ আমায় দাও, আর আমার রূপ আমি তোমায় দেব।
এ কি বলো মা, আমি ছোট জাতের কন্যা বলে তুমি আমাকে এত অবহেলা করো না জননী।
হ্যাঁ, কিছুক্ষণের জন্য দাও।
কিছুক্ষণের জন্য এতে তুমি যদি সন্তুষ্ট মা, আমি আমার বেশভূষা তোমাকে দেব, আর ক্ষণিকের জন্য তোমার বেশভূষা আমি নেব।
হ্যাঁ,
চলো ওই আড়ালি।
চলো। বেশ।
তাই তো সুন্দরভাবে আমাকে সরোজা ডোমানি সাজিয়ে দিল। এবারে দেখবো ওই ভাঙ্গড় বুড়া কতক্ষণে আসে।
ওই তো, ওই তো নৌকার উপরে বসে। ও ডমিনি,
মহেশের চলে এসেছে।
ও সরোজা ডমিনি,
আমি বইমুখ হয়ে থাকবো, কথা বলবো না।
আরে নৌকাটা নিয়ে এসো।
থাক, হয়েছে,
আরে আমি ওপারে যাব যে।
আমি আর তোমাকে পার করে দেব না, দেব না, দেব না।
কেন কেন
কতদিন ঠকাবে বুড়ো, কতদিন?
কেন কি হয়েছে? কেন কি হয়েছে বলবে তো?
কত শতদিন আমার তরিতে পার হয়ে গেলে যখনই আমি পারের করি চাই, আজকে আমি কিচ্ছু পাইনি ভিক্ষা, অন্যদিন নিও।
আহা, শোনো, আজ তোমায় আমি করি মিটিয়েই তবেই যাবো আমি ওপারে।
সত্যি করি আছে, কিন্তু কই দেখতে পাই?
হ্যাঁ দেবো। হুম, আরে
ও আছে বোধহয়, আছে। যাক, তরিটা নিয়ে যায়।
হুম,
আরে তরিতে উঠে পড়লে যে, কিন্তু ওই কুলে দাঁড়িয়ে কি বললে, আগে করি দেব?
কেন? আরে বাবা, পার তো করে দাও তুমি আমায়, তারপর নিশ্চয়ই তোমায় দেবো আমি।
দেখো ওরা প্রতিনিয়ত তুমি আমাকে ঠকিয়ে যাও, কিন্তু আজকে ঠকালে কিন্তু হবে না, আজকে করি দিতে হবে, না দিলে আমি তরি এখানে বেঁধে রাখবো।
বেশ, তোমায় ঠকাবো না কথা কোনো দিকে। আরে দেবো, তোমায় করি অবশ্যই দেবো আজ আমি দেবো।
দেবে তো? বেশ ভালো করে বসো। ওরে ডাক দিয়াছে
কেন দেখতে পাই আজ?
দয়াল আমারে, দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, আমি চলতি পথে দুই দিন থামিলাম, যাইবার বেলায় একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, আমি রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
কেন দেখতে পাই? আমার মনে হয় স্বয়ং চণ্ডী কান্ডারি হয়ে আছে।
আমি কত জনে কত কি দিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমি কত জনে কি দিলাম, যাইবার বেলা একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সাদের মালা, আমার সাদের মালা যাই রে চিরে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, আমি রইব না আর বেশি দিন তোদের মাঝারে, আমি রইব না আর বেশি দিন তোদের মাঝারে। এই যে মধ্যখানে আমি নৌকা বেঁধে দিলাম, আগে করি তারপরে কুল।
সরোজা, করি দেব।
হ্যাঁ দাও
করি দেওয়ার আগে আমি একটু কথা তুমি জিজ্ঞেস করবো তোমায়।
কথা।
হ্যাঁ হ্যাঁ, না না, তুমি জিজ্ঞেস করছি তোমায়।
কত রকমের কথা জানো বুড়া ভাঙ্গর, হ্যাঁ কতদিন ঠকাবে আমাকে?
আহা, আরে আমি যে বললাম তোমায় ঠকাবো না আজকে আমি।
আচ্ছা এই মতোকে সারা জগৎকে তুমি ঠকাও। দেখো আমি কথাবার্তা শুনতে চাই না, ওই তোমার মধুবর্ষণ বাণী তুমি নিজের কাছে রাখো।
কি তবে? বেশ,
আর কতদিন ধরে তুমি পারাপার হয়েছো সে সমস্ত কুড়ি একদিন জুড়ে দাও।
হ্যাঁ, আজ আমি সবটাই তুমি মিটিয়ে দেবো, আমি দেবো তো।
আগে দাও।
সরোজা, তোমরা কথা জিজ্ঞেস করতে পারছো আমি?
কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ বলবো, হ্যাঁ দেবো।
বলার পরে করি দেবে। বলো বলো বলো, সে শীঘ্র বলো।
জানো জানো ডমিনি, তোমার রূপের ছোটাই আমার হৃদয়কে পাগল করে তুলেছে।
ছি বুড়া ভাঙ্গর, তোমাকে লজ্জা করা উচিত।
কেন?
আমি এক ছোট জাতের কন্যা, আর তুমি দেবের দেব মহাদেব হয়ে এ কথা কি করে এলো তোমার মুখে?
হ্যাঁ, কিন্তু জানো তোমায় দেখতে কেমন লাগে জানো?
কেমন?
আমার মনে হয় কি জানো, স্বয়ং চণ্ডী, চণ্ডীর রূপটাকে তুমি নিয়ে নিয়েছো।
কেমন?
তোমাকে দেখে আমার চণ্ডী মনে হয়।
না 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 না, তুমি আমার কাছে এসো না, বলছি তুমি সরে যাও।
এসো না, এসো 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 বলছি, এসো।
না।
চুপ করো। ছি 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 ভঙ্গরাজ, তোমার লাজ নাই? যে তোর দেবতা বলে তার মুখে ছাই।
চণ্ডী, তুমি ডমিনি সেরেছিলে তুমি?
তুমি তুমি এত নিচ।
হ্যাঁ,
আমি আমি ডোমিনির বেশ ধারণ করে আমি জানতে চাইছিলাম তোমার রহস্যটা।
আহা, তুমি কি বুঝলে? তুমি
তোমার রহস্যটা আমার কাছে পরিষ্কার হয়ে গেছে।
কি?
তুমি ওই ডোমিনির সাথে, আর ডোমিনি তোমায় প্রেম নিবেদন করে।
না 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 চণ্ডী, না, তুমি ভুল বুঝো না চণ্ডী। জানো চণ্ডী, হ্যাঁ আমি আমি ঠিক তোমায় চিনতে পেরেছিলাম জানো।
ভুল আমায়?
হ্যাঁ, তোমার রূপের ছটায় তুমি যতই রূপ পরিবর্তন করো না কেন, আমি স্বয়ং মহাদেব তোমায় চিনতে ভুল করিনি আমি।
তা চুপ করো।
আ চণ্ডী, তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো।
ঠিক ঠিকই বুড়া, তোর বুদ্ধি বিপরীত। মোর ঘরে ভাত নাই, তোমার নিত্য কি? বারোখানি ঢুকি বুড়া, তেরোখানি খোলা, কতবা ঝাড়িব তোমার ভাঙ ধুতুরার গুড়া।
আরে চণ্ডী, তুমি তো আমার জীবন সঙ্গিনী।
তোমার জন্য আমি বেটেছিলাম ভাঙ্গার ধুতুরা। তুমি আসবো বলে আমি সেবা দেওয়ার জন্য আমি তৈরি ছিলাম, আর তুমি এইদিকে ওই ডোমিনির সাথে তোমার কুকীর্তি হচ্ছে।
আহা চণ্ডী, তুমি ক্রোধকে সম্বরণ করো তুমি। চণ্ডী চল চল।
কোথায়?
কেন ওই কমল কাননে যাই?
কেন?
চলো, আমি সাধনায় রত হব।
সেখানে কি কি হবে?
চলো আমি সাধনা করব।
সাধনা করে
হ্যাঁ, আরে আমি সাধনা করবো আবার কি?
কি করবে তুমি সাধনা করে?
আই শুনি, তুমি কেন বুঝতে পারো না?
কি?
আমি কৈলাসপতি মহাদেব, আমি আমি সাধনা করব কমল কাননে।
হ্যাঁ
চলো।
তাই?
হ্যাঁ।
তবে আমায় কথা দাও,
কি?
যেই আমি দৃশ্য দেখেছি আর কোনোদিন হবে না তো?
বেশ।
তুমি ডোমিনিকে জড়িয়ে ধরতে চেয়েছিলে।
আহা, তুমি জিজ্ঞেস করলাম তোমায় তো আমি যে তোমার রূপের ছটা আমি দেখতে পেয়েছিলাম তার মধ্যে। এসো, তুমি এসো, তুমি যাও তুমি কৈলাসে, আর আমি যাই কমল কাননে।
চলো। তাই হবে প্রভু, যাও।
যাও, যেতে হবে কমল কাননে আমায়। এ কি কি দেখতে পাই আমি? বেল্লবৃক্ষ, বেল্লবৃক্ষে দেখতে পাই, মনে হয় কি জানো, স্বয়ং চণ্ডী দাঁড়িয়ে আছে বেল্লবৃক্ষের মধ্যে, আর তার ফলগুলো যেন তার পয়োধর। না না না, আমি থাকতে পারছি না কেন, বীর হয়ে জ্বালাই আমি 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 এই বেল্লবৃক্ষগুলি আলিঙ্গন করতে চাই আমি। এসো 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 বেল্লবৃক্ষ, আমি তোমায় আলিঙ্গন করবো তোমায় আমি।
সে কি, আমি কে? আমি কোথা থেকে আসলাম? আমার আত্মপরিচয় কে?
শোনো, তোমার পরিচয় আমি দেব।
কে?
আমি স্বয়ং কৈলাসপতি মহাদেব। আমি
একটি কথা বলবো তোমায়?
কি?
আমার মাতা পিতা কে? আর আমি এভাবে এখানে আসলাম কেমন?
শোনো, আমার নেত্র থেকে তোমার জন্ম।
তবে
আমি তোমার স্বয়ং পিতা মহাদেব।
পিতা?
চণ্ডী হবে তোমার মাতা।
মাতা?
আরো শোনো, আমার নেত্র থেকে জন্ম তোমার, তাই আজ থেকে নাম থাকবে কি জানো তোমার?
বলো। বলো বলো।
আজ থেকে তোমার নাম থাকবে নিতা।